সরকারকে সব রাজনৈতিক দল সহযোগিতা করেছে। আমি তো দায়বদ্ধ জনগণের কাছে। আমি এই সরকারের,
তাহলে কি বলতে চাচ্ছেন অন্তর্বর্তী সরকার কোনোভাবেই জনগণের কাছে দায়বদ্ধ নয়? তারা তো বলেছে তারা জনগণের ম্যান্ডেট নিয়েই সরকারে আছে।
আপনি মনে রাখবেন, জনসমর্থিত সরকার আর জনগণ কর্তৃক নির্বাচিত সরকার এক নয়। জনসমর্থিত সরকার এমন আছে যে আমি সকালবেলা সমর্থন দিয়েছি, বিকেলবেলা সমর্থন দেয়নি, হতে পারে, সমর্থন কিন্তু স্থায়ী না।
আজকে তারেক রহমান বলেছেন জাতীয় নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, অল্প ও বেশি সংস্কারের মধ্যে ঘুরপাক খাচ্ছে আলোচনা। সরকারের মনে হচ্ছে সরকারের কোনো ভিন্ন উদ্দেশ্য আছে। ঠিক কি উদ্দেশ্য আসলে বিএনপি দেখতে পাচ্ছে, নাকি বারবার এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার মধ্য দিয়ে আপনারা চেষ্টা করে যাচ্ছেন ডিসেম্বরে যাতে নির্বাচন হয় সেই চাপে রাখতে?
না, সরকারকে তো আর প্রশ্নবিদ্ধ কেউ করতে চাচ্ছে না। সরকারকে সব রাজনৈতিক দল সহযোগিতা করেছে এবং ছাত্র জনতা সবাই তো সমর্থন জানিয়েছে। রাজনৈতিক দলগুলিও সরকার যে প্রক্রিয়ায় এগোচ্ছিল প্রথম থেকেই তো সহযোগিতা করছে,
ডিসেম্বরে নির্বাচন না হলে আপনারা অসহযোগিতা করবেন সেই হুঁশিয়ারিও দিয়েছেন।
করতেই হবে। কারণ হচ্ছে আপনি ভোটাধিকার রহিত করে আপনি আপনার দায়িত্ব পাওয়ার পর অগ্রাধিকার দিকে যে কাজগুলি আছে সেগুলি চিহ্নিত করে এবং মনোযোগী না হয়ে যদি ক্ষমতায় থাকতে চান, তো অনির্বাচিত কাউকে তো দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য সংগ্রাম হয়নি এবং সেটা তো গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক। ভোটাধিকার আপনি হরণ করে দেড় বছরের মতো কাছাকাছি হয়ে যাবে যদি ডিসেম্বরেও নির্বাচন হয়, আপনি ক্ষমতায় থাকছেন, সেটা তো রাজনৈতিক দল কেন দেশের মানুষ সেটা তো প্রত্যাশা করে না, এবং প্রত্যাশা করে না বিধায় কিন্তু ওই নির্বাচন দিতে ব্যর্থ হওয়ার কারণে কিন্তু শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এবং এটা শেখ হাসিনার আওয়ামী লীগ একসময় একটা রাজনৈতিক দল ছিল, সেটা ফ্যাসিবাদীতে পরিণত হয়েছে কখন? যখন সে নির্বাচন দিতে অনীহা প্রকাশ করেছে এবং নিজের মতো করে নির্বাচন দিয়ে ক্ষমতায় থেকেছে মাত্র, তাই না? সেটি তো একটা অন্তর্বর্তীকালীন সরকারের চরিত্রও যদি সেই দিকে যায় তাহলে নিশ্চয়ই মানুষ ফুঁসে উঠবে। আর মানুষ যখন ফুঁসে ওঠে, মানুষ যখন প্রতিবাদ প্রতিরোধ করে, রাজনৈতিক দল হিসেবে তাদের পাশে থেকে আমাদেরকেও নেতৃত্ব দিতে হবে। যদিও সেটা এই মুহূর্ত এখনো পর্যন্ত আমরা ভাবছি না, কিন্তু সরকার যেভাবে যাচ্ছে, আপনি বলছিলেন যে আমরা কি কেন মনে করছি যে ইউনূস সরকার নির্বাচন দিতে দেরি করছে।
ভিন্ন কোন উদ্দেশ্য আছে, কি সেই ভিন্ন উদ্দেশ্য, কি মনে করছেন?
আমাদের কাছে যেটা মনে হয়েছে, নির্বাচন নিয়ে সরকার ইতিমধ্যে যে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে তাতে মনোযোগ কম বলে আমাদের কাছে মনে হয়েছে, গতিটাও অনেক ধীর মনে হয়েছে, অপ্রয়োজনীয় বিষয়ে অগ্রাধিকার দিচ্ছে এবং এখতিয়ার বহির্ভূত কাজে বেশি মনোযোগ দিচ্ছে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
মনে রাখা দরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং একমাত্র লক্ষ্য হওয়া উচিত একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা এবং তার জন্য যে প্রয়োজনীয় সংস্কার দরকার সেটি করা, এবং সে ব্যাপারে রাজনৈতিক দল সহ অন্যান্য সবার সমর্থন রয়েছে। কিন্তু আপনি সেখানে মনোযোগী হচ্ছেন না, আপনি বলছেন কম বেশি সংস্কার। তো কম বেশি সংস্কারটা কি সেটাও তো জানলাম না, আর সে সিদ্ধান্তটা বা কার সেটাও তো বুঝলাম না।
এখন কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ধারণাটা কি সংস্কার? আমি যে সংস্কার চাই বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে, সেটি তো আমি চিহ্নিত করে জনগণের কাছে প্রকাশ করেছি এবং আমি জনগণের কাছে অঙ্গীকারাবদ্ধ হয়েছি যে কিছু সংস্কার যেটা নির্বাচন এবং নির্বাচন অবাধ করার জন্য প্রয়োজন, ঐক্যমতের ভিত্তিতে আমরা ই করে আলোচনা করে একমত হয়েছি, সেগুলি তো আপনি অর্ডিন্যান্স জারি করে করতে পারেন, সেগুলি তো দ্বিমত হচ্ছে না। নাইনটি পার্সেন্ট সংস্কার কিন্তু আমরা একমত হয়েছি, বাট আপনি সেটি না করে আবার কিছু সংস্কারের জন্য কি আছে, পার্লামেন্ট লাগবে, তো আমরা একমত হতে পারি, সমস্ত রাজনৈতিক দলগুলি একমত হয়ে একটা নির্বাচনের পর সর্বসম্মতিতে অথবা মেজরিটির ভিত্তিতে সেগুলি পার্লামেন্টে সেই সংস্কারগুলি করা যাবে, তাই তো? এখন ধরেন কিছু বিষয় আছে যেগুলি আপনি একমত রাজনৈতিক দলগুলি হতে হবে না, এরকম অনেক বিষয় আছে, তো সেগুলি আপনি ইশতেহার আকারে অন্যান্য রাজনৈতিক দলগুলি জনগণের কাছে নিয়ে যাবে, জনগণ যদি তাকে নির্বাচিত করে সে পার্লামেন্টে এসে সেই সংস্কারগুলি করবে। আপনার চিন্তাটাই আমার কাছে বাধ্য আমি সংস্কার হতে আপনার মতো করে, আমি তো দায়বদ্ধ জনগণের কাছে। আমি এই সরকারের,
তাহলে কি বলতে চাচ্ছেন অন্তর্বর্তী সরকার কোনোভাবেই জনগণের কাছে দায়বদ্ধ নয়? তারা তো বলেছে তারা জনগণের ম্যান্ডেট নিয়েই সরকারে আছে।
আপনি মনে রাখবেন জনসমর্থিত সরকার আর জনগণ কর্তৃক নির্বাচিত সরকার এক নয়। জনসমর্থিত সরকার এমন আছে যে আমি সকালবেলা সমর্থন দিয়েছি, বিকেলবেলা সমর্থন দেয়নি, হতে পারে, সমর্থন কিন্তু স্থায়ী না। কিন্তু একটা নির্বাচিত সরকার একটা মেয়াদে তার স্থায়ী দায়িত্ব রয়েছে এবং জবাবদিহিতা রয়েছে, এই দুটি এক নয়, একভাবে দেখা যাবে না। সমর্থিত সরকার আর নির্বাচিত সরকারকে যারা এক করে তারা ভুল করছে।